দেখেন বৃষ্টির দিনে একদম মানে একটা স্যাঁতসেঁতে একটা অবস্থা। চলেন রান্নাঘরে চলে যাই ঝুড়ি ভাজা বানানোর জন্য। অনেক দিন থেকে মানে খাইতে মনে চাচ্ছে, বানাইনি, বাট এখন বৃষ্টির ভিতরে বসে বসে কিছু খাইতে মনে চায়, তার জন্য ভাবলাম যে ঝুড়ি ভাজা বানাই।
বৃষ্টিতে ভাত খাবো।
চলেন ঝুড়ি ভাজা কিভাবে বানাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। চলেন রান্নাঘরে চলে যাই। আমি চলে আসলাম রান্নাঘরে ঝুড়ি ভাজা বানানোর জন্য। বৃষ্টির সময় এখন হচ্ছে মাত্র 1টা বাজে, তাই এখনই মানে অন্ধকার হয়ে গেছে ঘরের ভিতরে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, এমন একটা পরিবেশ। চলেন বানানোর জন্য আমি হচ্ছে সবকিছু নিয়ে নিচ্ছি। এই যে বেসন নিয়ে নিচ্ছি, আর একটু চালের গুঁড়া দেবো, তার জন্য আমি চালের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আদা রসুন, মানে আদা রসুনের রস নিয়ে নিচ্ছি আমি। নিয়ে নিচ্ছি একটু মশলা, মানে ম্যাজিক মশলা নিচ্ছি, নিচ্ছি মরিচের গুঁড়া, একটু জিরে ভাজা, নিচ্ছি হলুদ আর লবণ। এছাড়া আমি আর একটু খাবার সোডা দেবো, এছাড়া আমি আর কোনো মশলা অ্যাড করবো না। আমি হচ্ছে বেসনটা একটু চাইলে নেব, কেননা গোটা গোটা থাকে।
আম্মু, আম্মু, আমি তো আমার সাথে নিয়ে যাচ্ছি না,
না
একটু যাই আর যাবো না।
না না এখন যাবে না। বেসনটা আমি ভালো করে চাইলে নিই। অল্প একটু চালের গুঁড়া দেবো, বেশি মুচমুচে হবে তার জন্য। চালের গুঁড়াটাও আমি একটু তেলে নেব, বেশি দেবো না, সামান্য এই যে রেখে দিলাম। চালের গুঁড়াটা দিলে এত মুচমুচে থাকবে, ভালো লাগবে। বেসনটা মাখানোর জন্য আমি একটু গরম তেল দিয়ে দেব। গরম তেল দিয়ে দিলে হচ্ছে কি এইটা ঝুড়ি ভাজাটা একটু মুচমুচে হবে। তেলটা আমি ভালো করে মাখাই নেব।
এই দেখেন গরম তেলটা দিয়ে মাখাই নিছি, যে এরকমের হবে। আমি এখন হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। না, আগে মশলাগুলো দিয়ে নিই। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল ইয়ে হবে। আর দিয়ে দেবো অল্প কিছু জিরা, যখন গালের ভিতরে কামড়ে কামড়ে পড়বে ভালো লাগবে।
আম্মু আম্মু, আমি কিন্তু জাল ভালো খাই, একটু বেশি দিও।
আর দিয়ে দেবো এক চিমটি, বেশি না, এক চিমটি আছে খাবার সোডা।
আমি যে খাবারছি না,
সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পানিটা, রস।
রস পানির মতো রস।
আপনারা চাইলে ঝুড়ি ভাজার ভিতরে ডিমও দিতে পারেন, ডিমটা দিলেও কিন্তু ভালো হবে। আমি এর ভিতরে পানি অ্যাড করবো, অল্প অল্প করে পানি দেব, একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। আবারও একটু পানি দেব, সুন্দর করে মাখাতে হবে। চালের উপরে ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, পাতার যে মানে আমার চালের উপরে গাছ আছে, সেই গাছের পাতার উপর যে পানিটা পড়তেছে, বৃষ্টির পানি সেটা পড়তেছে, টিপ টিপ করে শব্দ হচ্ছে।
বাইরে বৃষ্টি পড়ছে।
এবার হচ্ছে এই ব্যাটারটা হচ্ছে আমি ভালো করে 10 মিনিট ধরে আমি হচ্ছে ফেটাবো। ফেটানোর পরে আপনাদেরকে দেখাবো কেমন হলো। দেখেন বন্ধুরা, আমার এই যে ফেটানো হয়ে গেছে, যে এরকমেরই শক্ত শক্ত হবে। আপনারাও এভাবে এরকম শক্ত শক্ত করবেন।
আম্মু,
আমি হচ্ছে এই ঝুড়ি ভাজাটা হচ্ছে একটা এই বোতলের মুখ নিয়ে নিচ্ছি, কৌটা, এই যে মুখটা কাইটে নিছি। তারপরে হচ্ছে আমি যে ছিদ্র করে নিচ্ছি, দেখেন বড় বড় করে ছিদ্র করছি। আর এইটা একটা লবণের প্যাকেট নিচ্ছি, শক্ত একটা লবণের প্যাকেট। এটা দিয়ে প্যাকেটের ভিতর দিয়েই হচ্ছে বানাবো, প্যাকেটটা কাটবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, প্যাকেটটা আমি হচ্ছে ছিদ্র করে নেব, এইভাবে ভাঁজ করব, কোনা কোনা করে ভাঁজ করব। এবার এই কোনা পিসটা কাটবো, ছোট করে কেটে নেব। এবার দেখবো এটা হয় কিনা। দেখেন বন্ধুরা, হয়নি, আমার আবারও কাটতে হবে, পলিটা আবারও ভাঁজ দিতে হবে। এবার দেখি হয় কিনা। এবার হয়ে গেছে, মাপ মতো কাটা হয়েছে।
মাপ মত কাটা হইয়াছে, মাপ মতো কাটা হইয়াছে,
ভালো করে মুখটা হচ্ছে বের করে দেবেন। দেখেন সুন্দর করে আমার হচ্ছে
মাপ মতো কাটা হইয়াছে,
কৌটা কাটাটা ভিতরে হয়ে গেছে পলির ভিতরে।
মাপ
আমি এবার এই মুখটা আটকাই দিব। এই দেখেন, এই যে হয়ে গেছে আমার। আমি এবার পলির ভিতরে একটু তেল মাখাই নেব, যাতে বেসনটা ভালো করে মানে পড়ে ভিতর থেকে। ভালো করে একটু তেল মাখাই নিচ্ছি পলিটায়। আমি এবার হচ্ছে বেসনটার ভিতরে ঢেলে নেব।
বাজারে কিন্তু অনেক এই ঝুড়ি ভাজা কিনতে পাওয়া যায়,
আম্মু,
তারপরেও নিজের হাতে বানাই খাবেন, সেগুলো আরো মনে হবে যে বেশি টেস্ট আর সুস্বাদু।
আম্মু,
আর নিজে বানাইলে তো এক্সট্রা মানে ভালো লাগতেই হবে, ভালো লাগে।
আম্মু, ও আম্মু, এই ঝুড়ি ভাজা তো ঈদের সময় পাওয়া যায়।
হ্যাঁ, ঈদের মাঠে বাচ্চারা যায় ঘুরতে, ওরা ওগুলো কিনতে পাওয়া যায়, পার্কের পাশেও কিনতে পাওয়া যায়।
খেলনা সেভেন আপ।
আগে অনেক ছিল, এখন অতটা পাওয়া যায় না, কম কম পাওয়া যায়।
আম্মু, আম্মু, অনেক বাঁশি বল স্বর্গে কত আছে তাই না?
বন্ধুরা, চুলায় তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে, তেলটাও গরম হয়ে গেছে। এই দেখেন যে বের হয়ে আসতেছে। আমি এখন তেলের উপর দিয়ে নেব, দিয়ে নেব কড়াইতে। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা কত সুন্দর ঝুড়ি ভাজা হচ্ছে, একদম দোকানের মতো। আমি উল্টে পুল্টে ভালো করে ভেজে নেব। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
দেখেন বন্ধুরা, প্রত্যেকটা ঝুড়ি ভাজা এতটা সুন্দর হচ্ছে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আমার রান্নাঘরে, আমারই দেখে অনেক ভালো লাগতেছে। না জানি আপনাদের কাছে কীরকমের লাগবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন।
ও ও আমাকে মুরগি দেয়, ওরা আমার খাবো। দাদা আমাকে একটু মুরগি খাবো।
এই দেখেন বন্ধুরা, আমার এক প্লেট ঝুড়ি হয়ে গেছে, ঝুড়ি ভাজা। দেখেন প্রত্যেকটা কত সুন্দর, কত সুন্দর মুচমুচে হয়েছে, ধরার চোটেই ভেঙে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা ঝুড়ি ভাজা অনেক সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। বন্ধুরা, আমি এই ঝুড়ি ভাজার ভিতরে একটু বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ দিলে কিন্তু ভালো সুন্দর একটু টেস্ট লাগে।
আমাদের সিঙ্গারা, এই কি হয়েছে? সিঙ্গারা, সিঙ্গারা,
দেখেন প্রত্যেকটা ঝুড়ি ভাজা কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে, আর অনেক মানে মুচমুচে, অনেক মুচমুচে আছে, মুচমুচে।
সিঙ্গারা, সিঙ্গারা।
খাই দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর। দেখান, আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, নিজের হাতে বানাই খাবেন এই ঝুড়ি ভাজাটা, অনেক ভালো লাগবে। এই বৃষ্টির ভিতর ঘরে বসে একটু মুখরোচক জিনিস খাইতে মনে চায়, আপনারাও ট্রাই করবেন, বানাবেন, বাচ্চাদেরকেও দেবেন। আমার এই ঝুড়ি ভাজার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।